কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথি দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখে থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল না কেউ গেল আমার ধ্রুপতি গৃহস্থালী বলল না কেউ তরুণ তাপস এই না চারো শীতল কলস লন্ড ভন্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারুতার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলাইলাম শুশ্রূষাহীন কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি